বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা ইলিশ মাছ ধরতে ভাটায় আসলাম। যে স্থানে আসছি এটি আমাদের চিরপরিচিত খরচিমারি চর। এই চরেই আগেও ইলিশ মাছ ধরেছি, আজকেও আবারও সেখানে কিন্তু ইলিশ মাছ ধরতে আসছি। খুব সুন্দর জায়গা, সুন্দর লোকেশন, ভালো মাছ হয় এই জায়গায়। এই যে এই সুবিশাল ব্রহ্মপুত্র নদী, যার শেষ নাই, এই নদীতে ইলিশ মাছ ধরতে এসে দেখাইতেছি আপনাদের। এদিকে যে কত দর্শক, আসতে আসতে আমরা ভাটার মধ্যস্থলে আছি। এখন জাল ফালানোর সময়, শুরু করে দিবা না, জাল ফালানো শুরু করব।
শুরু করে দিমু।
বিসমিল্লাহ কয়া ফালাবা। হ্যাঁ,
হ্যাঁ টান দিয়েন।
আহা, বিসমিল্লাহ রহমান রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। যা
ড্রাম আমাদের ফালাইয়া দেওয়া হলো। দর্শক, এনাদের অনেক ভিডিও আমি যাওয়াবার ধারণ করছি এই নদীতেই, এখানে আসে, কারণ এটা আমাদের বঙ্গাইগাঁও জেলার অন্তর্গত খরচিমারি চর। এই যে চরটি দেখাইতেছি, সুবিশাল চর, সবার পরিচিত। অনেক জনবসতি আছে ভিতরে, এটা আমরা পাড়ের থেকে দেখাইতে পারলাম না। যাই হোক,
বাংলাদেশের আগে দেখান লাগবো।
আমরা চরের মধ্যে থাকি না।
হ্যাঁ
দর্শক শুনছেন যে বাংলাদেশের ভাইদের দেখান লাগবো যে আমরা চরের মধ্যে থাকি। অনেকেই কমেন্ট করেন, কাকা ব্রহ্মপুত্র নদীতে ইলিশ কোথায় পাইলেন? আমাদের এই ব্রহ্মপুত্র নদী ধুবড়ী জেলার অন্তর্গত হয়ে আপনাদের বাংলাদেশে পড়ছে, ফুলবাড়ি অর্থাৎ ফকিরগঞ্জ সংলগ্ন আপনাদের বাংলাদেশে যায় পড়ছে ওইখানে।
কোন গেছে রে? হ্যাঁ গেছে কোন যান
আপনাদের দেশে বা কি পরিচিত নাম,
বড় ইলিশ তাহলে আইসা গেছে গা।
এটাই সুবিশাল ব্রহ্মপুত্র নদী। যাই হোক দর্শক, জাল ফালাইতেছি।
জাল ফালাই আর দিলে জুত পাবে।
রিজেকের মালিক আল্লাহ, উপরওয়ালা ভাগ্যে কি রাখছেন সেই জানেন। কয় পাউন্ডের কত ফাঁসের জাল ফালাইতে চাও?
একশো একশো।
হ্যাঁ, একশো জাল, অর্থাৎ প্রায় পাঁচ ইঞ্চির উপরে ফাঁস আর কি। এই জালে যদি ইলিশ মাছ ধরে দর্শক, সেই বড় বড় ইলিশ ধরবো, ছোট ইলিশের জন্য ফালানো হইতেছে না, পুরা বড় ইলিশ। যাই হোক, দেখতে থাকেন, বেশি সময় লাগে না জাল ফেলতে, অল্প সময় হয়ে যাব। দর্শক, দেখতে দেখতে জাল ফালানো কিন্তু শেষ আমাদের। এই যে ড্রাম ভাসায় দিলাম আমরা, এই যে দেখেন দুই সাইডে ড্রাম বান্ধা দেওয়া হলো। এখন জাল উঠাবো, শুধু উঠানের দৃশ্য দেখাবো দর্শক। দর্শক, অনেকেই দেখেন যে আসাম দেশ, কেউ কেউ সোনার দেশ বলেন, কেউ কেউ পাহাড়ের দেশ বলেন। এই যে দেখেন আমাদের পার্শ্ববর্তী জায়গায় কত বড় বড় পাহাড়, অনেক দূর। যাই হোক, আপনাদেরকে দেখাইলাম।
তিনটার দাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা জাল উঠানো শুরু করলাম। যাই হোক, অনেক রাস্তা আমরা পাড়ি দিয়ে আসি, প্রায় পাঁচ ছয় কিলোমিটার সাত কিলোমিটার জায়গা। এই যে এইভাবে দেখাইতেছি, এখান থেকে লাহে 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 আমরা এসে জাল উঠানোর জায়গা পাইলাম। দর্শক, জাল উঠানো শুরু করলাম। সবাই দোয়া রাখবেন যাতে আমাদের অনেক মাছ হয়, সেই আশাই জাল উঠানো শুরু করছি। মালিক ভরসা। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, যাত্রা আমাদের হয়ে গেছে,
যাত্রা হয়ে গেছে গা।
যাত্রা হয়ে গেছে। সুন্দর ইলিশ, এই যে রঙিন ইলিশ, লাল লাল কালার, ঠোঁট লড়াইতেছে, খুবই খুবই ভালো। দেখেন এই অনেক জায়গা, অনেক দূর আমরা ভাটির দিকে আসছি এই মাছ ধরার জন্য। দর্শক, ভাটি বেলার দৃশ্য, এখন ভাটি বেলার সময়। এই সময় ইলিশ ডেলি দিন বেশি আসে। আমরা আগে একটি ভাটা ধরছিলাম, সেখানে অনেক ইলিশ আসছে।
বাইরে
এখনো আমাদের অনেক অনেক ইলিশ আসার সম্ভাবনা। দেখা যাক, মালিক ভরসা, আমাদের তো আর বলার হাত নাই। পানির নিচে জাল, দেখতে থাকেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন।
জ্বালাই মনে আছে দেখি আজকে মাছে আনা গেল কে। ঘুরে গেলে তো ছাড়তে হয় ঝুলো, উল্টা উল্টা করে গেছে গা ঘুরে।
ও মাছ আমাদের কপালে নাই আজকে। মাছ বাড়াইলে এতক্ষণ তো বাড়ান না ছিল, এত মাথায় মাছ বাজবো নি।
বাড়াইব, তুলতে থাকো না, রিজেকের মালিক আল্লাহ, কোনে থুয়ে দিছে, এখনো মেলা জ্বালা। আশা করে তো তুলতে থাকি, দেখা যাক কি হয়। আশা ছাড়ে দেওয়া যাবে না। একটা যেরকম আইছে আর একটা আসলেই হয়ে যায়।
মাছ
দর্শক, একটা কিন্তু আইছে আমাদের, আর একটা বড় দেখে অপেক্ষায় আছি।
আশা তো
সবাই বেশি বেশি দোয়া করেন যাতে আমাদের আরো একটা বড় ইলিশ আসে।
আশার তো আছে, আশা যেন কি করে, আশা হলো বাড়তে বড় মাছ এখন থাকলে সে বাজবো, না থাকলে আর বাজবো দিকে। এই ধন সারেও না, আশা মানে খাইয়া দিছে, আর আছে এক পাতারি যা এত কোষ ঘুরে ঘুরে জাল ছাড়ান যা, হ্যাঁ কার মেজাজ গরম হবো না।
আসুক একটা বড় ইলিশ, জালও আর নাই, অল্প আছে বোধহয়।
জালই নাই, জালই নাই। আর এনে আর কি বাজবো,
দর্শক শেষ, জাল উঠানো শেষ। মাছ আমাদের একটাই হয়েছে, এই যে ইলিশ।
মাছ পুরা বাজবো। বাড়াইলাম আমরা।
যাই হোক, একটা নিয়েই খুশি। ভিডিওতে মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।